আসসালামু আলাইকুম। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী কিংবা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের আওতাভুক্ত বাংলাদেশের জাতীয় গোয়েন্দা সংস্থা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা NSI, এই চাকরির দু হাজার পঁচিশ সালে সাম্প্রতিক সময়ে একটা বড় আকারের সার্কুলার হয়েছে। তেরোটি ক্যাটাগরিতে দুশো পঞ্চান্নটি পদের বিপরীতে বিশাল একটা সার্কুলার হয়েছে। তো আপনারা যারা এই NSI চাকরির জন্য আবেদন করেছেন কিংবা আবেদন করবেন, অলরেডি আবেদন পত্র গ্রহণ করা শুরু হয়েছে গত ছয় তারিখ থেকে এবং এটি বিশ তারিখ পর্যন্ত চলবে। আপনারা যারা NSI চাকরির জন্য আগ্রহী কিংবা NSI চাকরিতে আসতে চাচ্ছেন তাদেরকে আমি কতগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব। প্রথমত NSI NSI হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা। এটি বাংলাদেশের প্রধানমন্ত্রী কিংবা বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে এই গোয়েন্দা সংস্থাটি নিয়ন্ত্রিত হয় বা রেগুলেটেড হয়। তো এই গোয়েন্দা সংস্থার কাজের যে ধরন বা কাজের যে বিচিত্রতা, এটা অত্যন্ত চ্যালেঞ্জিং। আমি যদি NSI সম্পর্কে আপনাদেরকে কতগুলো তথ্য দিই, প্রথমত পরিচয়টা কি? NSI হচ্ছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা বা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স। আগে জ্ঞাত হয়েছেন এটি প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর কার্যালয়ের আওতাভুক্ত একটি গোয়েন্দা সংস্থা। বাংলাদেশে যতগুলো গোয়েন্দা সংস্থা আছে, বিশেষ করে ডিজিএফআই, যেটি মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে, detective branch, special branch, police bureau of investigation, criminal investigation department, C I D, এ সমস্ত পুলিশের আন্ডারে। এছাড়া অন্যান্য গোয়েন্দা সংস্থা রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা, সবচেয়ে স্মার্ট এবং ইম্পর্টেন্ট গোয়েন্দা সংস্থা হচ্ছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা, যেটি NSI. এটা হচ্ছে NSI সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয়। এরপরে NSI চাকরির সুযোগ সুবিধা কি? NSI চাকরিটি অত্যন্ত মর্যাদা সম্পন্ন একটি চাকরি। রাষ্ট্রের অত্যন্ত গুরু দায়িত্ব এই চাকরিতে যারা দায়িত্বপ্রাপ্ত হন বা এই চাকরিতে যারা আসেন তাদের উপর অর্পিত হয়। এটা অত্যন্ত চ্যালেঞ্জিং একটি চাকরি। দেশের মধ্যে এবং দেশের বাইরে এদের পদায়িত হয়। বিশেষ করে বাংলাদেশের যে সমস্ত মিশনগুলো আছে বিদেশে, হাই কমিশন এবং এম্বাসি, সেখানেও এদের পোস্টিং হয়। এবং এই চাকরিতে রেশন সুবিধা আছে, বেতন স্কেল তো আছেই, আরও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। এরপরে এই চাকরির পরীক্ষা এবং প্রস্তুতি কিভাবে হয় বা কিভাবে নিতে হয়। NSI চাকরির পরীক্ষা সাধারণত তিন ধাপে অনুষ্ঠিত হয়। প্রথমে এমসিকিউ ভিত্তিতে প্রিলিমিনারি টেস্ট, যাকে বলা হয় প্রাথমিক বাছাই পরীক্ষা। এরপরে এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হয় তাদেরকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়, যেটিকে রিটেন টেস্ট বলা হয়। লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবার পরে লিখিত পরীক্ষায় যারা পাশ করে তাদেরকে মৌখিক পরীক্ষা বা ভাইভাতে অংশগ্রহণ করতে হয়। ভাইভাতে যারা পাশ করে লিখিত এবং ভাইবা এই দুটো নম্বর কাউন্ট হয়।
এরপরে এই চাকরিতে যারা মেধাক্রম অনুযায়ী এই চাকরির পোস্টের মধ্যে যারা যাদের সংখ্যাটি থাকে তারা আসলে চাকরিটি পায়। এরপরে এই চাকরির প্রস্তুতিটা তাহলে কিভাবে নিতে হয়? প্রথমত NSI চাকরির দরখাস্ত আহ্বান শেষ হবার পরে হয়তো কিছুদিন পরে পরীক্ষার একটা অ্যানাউন্স দেওয়া হবে, পরীক্ষার কবে হবে এরকম একটা কর্তৃপক্ষ বলে দিবে। এরপরে প্রাথমিক বাছাই পরীক্ষা বা প্রিলিমিনারি টেস্ট অনুষ্ঠিত হবার পরে একটু রেজাল্টের পরে বেশি দিন সময় সাধারণত দেওয়া হয় না লিখিত প্রস্তুতির জন্য। অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্টের পরপরই মূলত লিখিত পরীক্ষা হয়। লিখিত পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে মৌখিক পরীক্ষা শুরু হয়ে যায়। তাই আমি মনে করি এই পরীক্ষার প্রস্তুতিটা নিতে হবে কম্বাইন্ড প্রস্তুতি, অর্থাৎ প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা তিনটার প্রস্তুতি প্রথম থেকে নিতে হবে। যেহেতু অত্যন্ত এই চাকরির ডিমান্ড রয়েছে, চাকরিটি অত্যন্ত মর্যাদা সম্পন্ন, সুযোগ সুবিধা, চ্যালেঞ্জ সব কিছু রয়েছে এই চাকরিতে, কাজেই অনেকে এই চাকরিতে আসতে চান। কিন্তু প্রশ্নটি হচ্ছে এটি অত্যন্ত কম্পিটিটিভ একটি চাকরি। এই চাকরিতে আসবার জন্য নিজেকে ভালোভাবে প্রস্তুত করতে হয়। এবং আপনারা অনেকে জানেন, আমাকে চেনেন, আমি মিলন স্যার, আমি মূলত প্রফেশনাল বিসিএসের শিক্ষক। আমি বিসিএস ক্যাডার অফিসার হিসেবে যারা চাকরি পেতে চান তাদেরকে আমি প্রস্তুত করি। প্রতি বছর আমার কাছে বিসিএস পড়ে, স্পেশালি বিসিএসের ভাইবা পড়ে প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসেবে চাকরি পাচ্ছেন। সাম্প্রতিক সময়ে আমি NSI Job কোর্সের একটি কোর্স অফার করেছি বা একটি কোর্স চালু করেছি। আমার কার্যক্রম সম্পূর্ণ অনলাইন ভিত্তিক এবং এই NSI কোর্সে অনেকে অ্যাডমিশন নিয়ে নিয়েছে, অনেকে যুক্ত হয়ে গেছে। এখানে আমি কম্বাইন্ড একটি প্রস্তুতি সম্পন্ন করব যারা NSI চাকরিতে আসতে চাচ্ছেন বা আমার এই অনলাইন কোর্সটি যারা করতে চাচ্ছেন। প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা তিনটার একটা কম্বাইন্ড কোর্স আমি সাজিয়েছি। এখানে টোটাল ফিফটি ক্লাসেস প্রোভাইড করা হবে এবং এখানে বাংলা, ইংরেজি, math, science, Bangladesh affairs, international affairs প্রত্যেকটা সাবজেক্টের স্ব স্ব টিচার পড়াবেন। ভাইবা ক্লাসগুলো আমি নিজে নিব, লিখিত এবং প্রিলিমিনারি আন্তর্জাতিক বাংলাদেশের ক্লাসগুলো আমি নিজে নিব, বাকি সাবজেক্ট ভিত্তিক টিচার থাকবেন। ক্লাসগুলো ফেসবুক লাইভে হবে এবং এই ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকবে। প্রয়োজনীয় লেকচার শিট পিডিএফ আকারে আমি মেইলে প্রোভাইড করব এবং বর্তমানে বিশেষ অফারে এই কোর্সে ভর্তি চলছে। যারা এই কোর্স সম্পর্কে ডিটেল জানতে চান কিংবা আমার কাছে এই কোর্সে যুক্ত হতে চান, এটা আমার contact number zero one seven one two two eight two nine eight zero. Milon's B C S Care, এটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, একই সাথে আমার ফেসবুক পেজ। এখানে বিসিএস সহ গভর্নমেন্টের অন্যান্য যে চাকরি রিলেটেড প্রস্তুতি কিভাবে নিতে হয় সে সম্পর্কে প্রচুর পরিমাণে দিক নির্দেশনা এবং ভিডিও আছে। Milon's বিসিএস কেয়ার আমার ইউটিউব চ্যানেল, এখানে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন বা এখানে আপনারা ভিজিট করতে পারেন।
তো সর্বোপরি যে কোনো একটি চাকরিতে আবেদন করবার যোগ্যতা আর চাকরিটি পাবার যোগ্যতা কিন্তু এক না। সকলেই কিন্তু চাকরিতে আবেদন করবে, কিন্তু সকলেই চাকরিটি পাবে না। This is very much true. চাকরিটা আলটিমেটলি তারাই পাবে যারা প্রস্তুতিতে, চিন্তায়, চেতনায়, ভাবনায়, কৌশলে আলাদা এবং ইউনিক। সবার জন্য আমি এতটুকুই মেসেজ কনভে করব, NSI চাকরিতে যেহেতু বড় একটা সার্কুলার হয়েছে, দুইশো পঞ্চান্নটা পদ, assistant director, field officer, field staff. তো এই চাকরির আবার কিছু যোগ্যতা নির্ধারণ করা হয়েছে, কেউ কোন ক্যাটাগরিতে আসতে চান সেগুলোর একটা যোগ্যতা নির্ধারণ করা হয়েছে। এ সম্পর্কিতও কিন্তু আমার বেশ ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, এবং আমি যে ভিডিওটা আমি আপনাদের সাথে কথা বলছি এখানে প্রচুর পরিমাণে লিঙ্ক আছে। NSI চাকরির প্রস্তুতি কীভাবে নিতে হয়, প্রশ্নের প্যাটার্ন কেমন, তারপরে NSI চাকরির জন্য কোন সাবজেক্টে কোন টপিক থেকে পড়তে হয়। যদিও এই চাকরির কোনো সিলেবাস নেই সুনির্দিষ্ট, বিসিএসে যেমন সিলেবাস আছে, এই সাবজেক্টে এই চাকরির কোনো সিলেবাস নেই। তো NSI কোর্সে আমার কাছে যারা যুক্ত হয়েছে তাদেরকে আমি সিলেবাস যদিও নেই, তারপরে বিগত পরীক্ষার প্রশ্নের আঙ্গিকে প্রশ্ন বিশ্লেষণ করে আমি সাজেশন প্রোভাইড করছি, প্রিলি লিখিত কোন কোন টপিক থেকে প্রশ্ন আসতে পারে। তো যারা আমার কাছে এই কোর্সে যুক্ত হতে চান তারা আমার সাথে যুক্ত আমার আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই ভিডিওর শেষে বেশ কিছু লিঙ্ক আছে, এই চাকরির প্রস্তুতি কীভাবে নিতে হয়, প্রশ্নের প্যাটার্ন কেমন, কোন সাবজেক্টে কী কী টপিক থেকে প্রশ্ন আসে, এগুলো আপনারা ভিজিট করে দেখতে পারেন। আর যদি আপনারা আমার কাছে এই কোর্সটি করতেছেন, এখন বর্তমানে বিশেষ অফারে ভর্তি চলছে, এই নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন, প্লাস আমার এই পেজ এবং ইউটিউব চ্যানেল আপনারা ভিজিট করবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।